Jai shree Ram. আজ প্রভু রামের নাম দিয়েই আমার ভিডিওটা শুরু করলাম। আজ আমাদের সকল ram ভক্তদের মনেই অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস। অযোধ্যা প্রভু রামের জন্মভূমিতে আজ ram mandir pratistha divas। সকল ram ভক্তদের আজকের দিনটা অনেক আনন্দের দিন। ram mandir উদ্বোধন উপলক্ষে সারা দেশ এত আনন্দ ও উচ্ছ্বাসে মেতে রয়েছে। তো সহস্রা কেন পিছিয়ে থাকবে? তো সহস্রাও মোদিজি যে বার্তা দিয়েছেন আমাদের সকল ram ভক্তদের ঘরে ঘরে আমরা পতাকা যেন লাগাই, তো সহস্রাও বেলকনিতে এই যে পতাকা লাগিয়ে দিল, জয় শ্রীরামের পতাকা আমাদের বেলকনিতে লাগানো হলো। তারপর এই যে দুপুরবেলা ফুল টুল সব নিয়ে নিলাম, পূজার আয়োজন করে নিলাম। তো আমাদের ঘরে একটা ছোট্ট প্রভু ram, সীতা, লক্ষ্মণ আর হনুমানের একটা ছবি ছিল, সেই ছবিটাকে আমরা পূজা করলাম আসনে বসিয়ে, ফুল দিয়ে, ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করে প্রভু রামকে ও সীতা মাকে ও লক্ষ্মণ হনুমানকে পূজা করে নিলাম। আমাদের ঘরে সিংহাসনে সকল ঠাকুরকেও পুজো দিয়ে দিলাম। আজ প্রভু রামের অযোধ্যাতে তার জন্মভূমিতে ram mandir pratistha divas, সেই সঙ্গে সোমবার, তো সোমবারে তো শিবের বার, তাই শিবকেও পুজো দিয়ে দিলাম। তো সহস্র প্রদীপ জ্বালাবে, তার জন্য প্রদীপ কালার করছে। এর 2 দিন আগে আমিও অনেকগুলো প্রদীপ কালার করেছিলাম, এখন সহস্রা এই যে সহস্র প্রদীপ কালার করা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তারপর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম আমাদের শহর আগরতলাতে। তো সেখানে আলোকসজ্জায় সজ্জিত পুরো শহর, আর গেরুয়া পতাকা, রামের নামে পুরো শহর। দেখো, এই দেখো বাইক র্যালিও বেরিয়েছে। আমরা যখন বেরিয়েছিলাম দুর্গাবাড়ির সামনে দিয়ে, তখন যাচ্ছিল এই বাইক র্যালিটা। ছোট থেকে বড় সকলেই ram নামে মুগ্ধ এবং ram নাম সবার মনে অন্তরে মুখে চলছে। তো আমার সাথে তোমরা একবার বলো Jai shree Ram. তো এখন চলে আসলাম দুর্গাবাড়িতে। তো দুর্গাবাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, বিভিন্ন রকম আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে দুর্গাবাড়ি। আর রামের নামের পতাকা লাগানো হয়েছে মন্দিরের চারিদিকে। এই দেখো প্রভু ram, ওনার মূর্তি। এখানে প্রভু রামের পুজো করা হয়েছে দুর্গাবাড়িতে।
অযোধ্যাতে প্রভু রামের আজ ram mandir প্রতিষ্ঠা হচ্ছে। তো সব জায়গাতে, ভারতবর্ষের সব জায়গাতে আজকে রামের পুজো করা হচ্ছে, ram নাম নেওয়া হচ্ছে। এটা আমাদের সকল হিন্দু জাতির এবং সকল ram ভক্তদের, ভারতবর্ষের সকল যারা ram ভক্ত আছে সকলের জন্য এটা অনেক বড় পাওনা, অনেক বড় গর্বের বিষয়। তো দুর্গাবাড়িতে যে ram পূজা হয়েছে, তো সেই উপলক্ষে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, তা আমরাও প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ হলে কি আর না করা যায়, প্রসাদ তো নিতেই হয়, সে আবার যে প্রসাদই হোক। তো মিস্টার পতিদেবও প্রসাদ নিল, তারপরে যে আমিও প্রসাদ নিয়ে নিলাম, সহস্রাকেও একটু খাইয়ে দিলাম। পুরো শহর, পুরো দেশ আলোয় সজ্জিত হয়ে গেছে। তো আমাদের শহর আগরতলাও দেখো প্রতিটা দোকানের সামনে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, মোদিজির বার্তা রেখেছে সবাই। তারপর চলে আসলাম কামান চৌমুহনীতে। এখানেও প্রভু রামের খুব সুন্দর মূর্তি বানিয়ে এখানেও পুজো করা হচ্ছিল প্রভু রামের। কারণ আজকের দিনটাই প্রভু রামের জন্য, চারিদিকেই ram নাম শোনা যাচ্ছে, Jai shree Ram, Jai shree Ram, চারিদিকেই ram নাম। প্রভু রামের মূর্তিটা দেখো মন জুড়িয়ে গেল আমার। আজ আমাদের দেশের প্রতিটা কোনা কোনাতেই প্রভু রামের নাম নেওয়া হচ্ছে, চারিদিকে প্রদীপ জ্বালিয়ে। আজ আবার যেন দীপাবলি আসলো এমন মনে হচ্ছে। আমাদের মনে ram কতটা জায়গা জুড়ে আছে তা আজকের দিনটা না আসলে হয়তো বোঝা যেত না। যেখানে পুজো হচ্ছিল সেখানে একটা দরিদ্র মেয়ে দেখে সহস্রা তাকেও সাহায্য করতে গেল। তারপর এখন চলে আসলাম সেন্ট্রাল রোডে শিববাড়িতে। তো এখানে আসার পথেই দেখলাম গোমাতাদের সাথে দর্শন পেয়ে গেলাম শিব মন্দিরে যাওয়ার পথেই। তো এই শিব মন্দিরটাও খুব সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এখানেও রামের পুজো করা হয়েছে। প্রতিটা মন্দিরেই রামের আরাধনা আজকে করা হয়েছে। তো শিব মন্দিরও প্রদীপ জ্বালানো হয়েছে। তারপরে যে চারিদিকেই শুধু দেখলাম রামের নাম। তারপর আবার ঘরে আসলাম। ঘরে এসে আমি যেই প্রদীপগুলো আগে ড্র করে রেখেছিলাম, তো সেই প্রদীপগুলাই এখন জ্বালাবো। তো প্রদীপগুলাতে সলতেও দিয়ে দিচ্ছি। মোদিজি যে বার্তা দিয়েছিল যে আমাদের প্রতি ঘরে আজকে 5টি করে প্রদীপ অন্তত পক্ষে জ্বালাতে হবে, তো শ্রীরামের নাম নিয়েই তা আমরাও আজকে ঘরে প্রদীপ জ্বালাবো, তো তারই আয়োজন করছি। আমাদের সকলের অন্তরেই প্রভু রামের বাস, তো সেই রামের নাম নিয়ে এই যে প্রদীপ প্রজ্বলন করছি।
এই যে প্রভু রামের নাম নিয়ে আমার প্রথম 5টা প্রদীপে আমি জ্বালালাম। 5টা প্রদীপ জ্বালিয়ে তারপর এই যে বাকি আসনে ঠাকুরের সামনে বাকি প্রদীপগুলোও জ্বালিয়ে দিচ্ছি। 5টা প্রদীপ তো জ্বালানো হয়ে গেছে, ঠাকুরের আসনের সামনে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এখন ঘরের দরজার সামনে কিছু ক্যান্ডেল জ্বালিয়ে দেব। তো আমার সাথে সহস্রাও এসেছে, বলছে সহস্র জ্বালাবে, তো সহস্র জ্বালিয়ে দিচ্ছে ক্যান্ডেল। তো আমাদের এই দেখো ঘরের দরজার সামনে আমরা ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি প্রভু রামের নাম নিয়ে।
তো বন্ধুরা দেখো, আমার সব থেকে এই যে রামটা ভালো জ্বলেছে। এই দিয়াটা আমি রামের নামে জ্বালিয়েছিলাম, তো এটাই সবথেকে ভালো জ্বলছে। এটাতে লিখেছিলাম জয়, এটাতে লিখেছিলাম শ্রী, আর এটাতে লিখেছিলাম ram. তো সব থেকে ভালো জ্বলছে এই যে রামের দিয়াটা।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। তো প্রভু রামের নাম নিয়ে আজকে আমার ভিডিওটা আমি শেষ করছি। সবাই আবার আমার সাথে বলো Jai shree Ram.